My dear audience, আসসালামু আলাইকুম। Usman Sal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাচ্চা কিংবা প্রাপ্তবয়স্কদের মুখের রুচি বাড়ায়, ক্ষুধামন্দা দূর করতে সাহায্য করে, ক্যান্সার প্রতিরোধ করে, স্নায়ুতন্ত্র গঠনে ভূমিকা রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এমন একটি মাল্টিভিটামিন সিরাপ সম্পর্কে আলোচনা করব। পাশাপাশি সিরাপটির দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, বাচ্চাদের কিংবা প্রাপ্তবয়স্কদের মুখের রুচি বাড়াতে, ক্ষুধামন্দা দূর করতে, ক্যান্সার প্রতিরোধ করতে, তারপর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে ডাক্তারগণ যে সিরাপটির কথা তাদের প্রেসক্রিপশনে বা পরামর্শপত্রে লিখে থাকেন তার নাম হলো Supracod মাল্টিভিটামিন সিরাপ। এটির গ্রুপ বা জেনারিক নাম হচ্ছে multivitamin and cod liver oil এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে drug international limited. Supracod syrup, যেটি 100 ml এর বোতল, সেটির দাম মাত্র 90 টাকা। এই সিরাপটি এমন একটি সিরাপ যেটিতে রয়েছে 8টি ভিটামিন এবং কড লিভার অয়েল। এটি খাওয়ার নিয়ম হচ্ছে 1 মাস থেকে 12 মাস বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতিদিন দিনে একবার 2.5 মিলি করে বা হাফ চা চামচ করে খাওয়াতে পারবেন। যাদের বয়স 1 বছর থেকে 4 বছর তারা প্রতিদিন একবার করে 5 মিলি বা 1 চা চামচ করে খাওয়াতে পারবেন। যাদের বয়স 4 বছরের ঊর্ধ্বে তারা প্রতিদিন একবার 7.5 মিলি করে খাওয়াতে পারবেন এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে প্রতিদিন একবার 10 মিলি করে অথবা 2 চা চামচ করে সেবন করাতে পারবেন। এই সিরাপটি খাওয়ার পর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না দেখা গেলেও সামান্য অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এই সিরাপটি খাওয়া যাবে কিনা সে বিষয়ে পরামর্শ অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের অনুযায়ী নিতে হবে, অর্থাৎ চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো ঔষধ বা সিরাপ খাওয়া যাবে না। এই সিরাপটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থান রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। ধন্যবাদ।